দর্শক বন্ধুরা, বইমেলায় এই চিত্র যুবশক্তির স্টলে আমি অনেকক্ষণ বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ঢুকতে পারছিলাম না যে এতটাই ভিড়, ভিড়ের চাপ। আপনাদের আমি সরাসরি সেই স্টলে নিয়ে যাব, সেখানে দেখব এবং রাজ্য সম্পাদক সেখানে নিজের হাতে সামলাচ্ছেন বই বিক্রি এবং যারা পাঠক আসছেন তাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে এবং কি কি বই তারা নতুন এখানে প্রকাশ করেছে সে সম্পর্কে বিস্তারিত জেনে নেব। কি ভিড় উপচে পড়া, এটা কিন্তু নজিরবিহীন এবং তারা বেশ আশাবাদী যে এই বইমেলায় তাদের সমস্ত বই নিঃশেষিত হয়ে যাবে। একটু শুনুন, চলুন।
ঘুরে আসে, ঘুরে আসে, ওই চলে গেছে, আর পাবি না, ঘুরে আসে।
লোক আছে, ভিড় দেখলেই বন্ধ করে দে। ও মা,
এই ধ্রুব, ধ্রুব একটু কথা বলবো। ওইখানে তোমার ওইখানে দাঁড়াতে হবে তো? আচ্ছা, একটু ধরো তো, আমি ধ্রুব,
আর কি আছে? এই তিনটে বই তো,
তিনটে তিনটে। বলছি যুবশক্তির স্টলে এই মুহূর্তে ভিড় উপচে পড়ছে দেখছি, এটা কি এই ভিড়টা কি কন্টিনিউ থাকছে?
শুধু আজ নয়, গতকাল থেকে নতুন প্রজন্মের মানুষের আনাগোনা শুধু এই রাজ্যের নয়, এই রাজ্যের বাইরেও অনেক রাজ্যের মানুষ আমাদের স্টলে আসছেন এবং বই সংগ্রহ করছেন।
তিনটে আট
আমরা আমাদের যুবশক্তি প্রকাশনীর বিভিন্ন ধরনের বই আমরা রাখছি, ঐতিহ্যের উত্তরাধিকারী, স্বাধীনতার স্ফুলিঙ্গ, সংগ্রাম সংস্কৃতি, এছাড়া নতুন নতুন আমাদের বই যুবশক্তি স্টলে পাওয়া যাচ্ছে। নতুন নতুন ধরনের ফ্রি প্যালেস্তাইন সহ বিভিন্ন ধরনের আমাদের টি শার্ট, তার সঙ্গে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের টুপি। এবং নতুন প্রজন্মের মধ্যে বামপন্থী চিন্তা ভাবনার বইপত্র কেনার আগ্রহ দেখছি এবছর অনেক বেশি পেয়েছি, বৃদ্ধি পেয়েছে।
কতটা আশাবাদী যে আগামীতে আর কিছুদিন পরেই কিন্তু নির্বাচনের দামামা বেজে যাবে, মানে অলরেডি বেজে গেছে কিন্তু খাতায় কলমে এখনো বাজেনি। এই যুবশক্তি এই বা ডিওয়াইএফআই কতটা তৈরি আগামী নির্বাচনের জন্য সিপিএম কে সহযোগিতা করতে?
দেখুন, আপনাদের সবার শেষে তো সেই নির্বাচনের কথা আসে, নিশ্চিতভাবে আপনারা আজকের ভিড় দেখে বুঝতে পারছেন যে নতুন প্রজন্ম কাদের দিকে আছে। আরো পাঁচটা স্টল খুলেন, চ্যালেঞ্জ করছি আমরা।
অন্যান্য দলের স্টল দেখেন আর বামপন্থীদের স্টল দেখেন, মানুষের ভিড় আপনারা দেখতে পাবেন।
দু হাজার চব্বিশে সাতই জানুয়ারি ব্রিগেড থ্রি সিক্সটি ডিগ্রিতে মীনাক্ষী যে সভা করেছিল, ইনসাফ ব্রিগেড, সেখানেও ভিড় উপচে পড়েছিল, ভোটের বাক্সে পড়েনি। এইবার কতটা প্রত্যয়ী?
ভোটের বাক্সে করবে কি করবে না নির্বাচন কমিশন সহ রাজ্যের শাসক দলকে তার কৈফিয়ত দিতে হবে। সব বুথেকে মানুষকে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন প্রক্রিয়া ভোট দেওয়ার জায়গা তৈরি করে দিতে পেরেছিলেন উনি? পারেননি তো। উনি কি পেরেছেন আপনি বলেন? উনি তো পারেননি।
যুব সম্প্রদায় কতটা তৈরি, বামপন্থী যুব সম্প্রদায় কতটা তৈরি চোখে চোখ রেখে লড়াই করবার জন্য?
নতুন প্রজন্ম নিজের বুথ নিজে রক্ষা করার জন্য বাংলার যৌবন তৈরি হচ্ছে।
মনে হচ্ছে যে বামপন্থী স্টলগুলোতে, আমি কিছুক্ষণ আগে এসএফআই স্টলেও ছিলাম, সেখানে উপচে পড়া ভিড় দেখছি।
Four four six four four six.
এই যে প্রবণতা যে বামপন্থী বই বা বামপন্থী মনোভাবাপন্ন যে সমস্ত ব্যক্তিরা তারা ভিড়ছে আবার, এটা কি নতুন করে আগ্রহ জন্মাচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে?
আমি বলবো আপনার ক্যামেরাম্যানকে বলুন একটু ঘুরিয়ে দেখাবে, শুধু কালো মাথার নতুন প্রজন্মের মানুষকে আপনি দেখতে পাবেন।
তাহলে আপনারা এইখান থেকে আপনার যে প্রত্যয়ী লাগছে, প্রত্যয়ী কণ্ঠ এবং দৃঢ়তার সাথে যেটা বলছেন, তাতে আগামী নির্বাচন যখনই ঘোষণা করা হোক না কেন আপনারা প্রস্তুত, তাই তো?
পৃথিবীর ইতিহাস বলছে, ভারতবর্ষের ইতিহাস বলছে, নতুন প্রজন্ম রাস্তা দেখায়। আর পৃথিবীর ইতিহাস বলছে মানুষ চিরকাল তার মস্তিষ্ক অন্যর কাছে বন্ধক রাখে না।
কিন্তু একটা শ্রেণী তো নেমে গেছে, যে সরস্বতী ঠাকুরকে দেখা গেল ওই বারাসাতেই, সেখানে নাকি মানে মুসলিম প্রধান এবং বেশি সেখানে মাইনরিটি হিন্দু এবং বেশি হচ্ছে কি মুসলিম, সেখানে সেটা ভাইরাল হলো। তার মানে একটা অংশ নেমে গেছে যে হিন্দু এবং মুসলমানের ভিত্তিতে ভাগ করে শুধুমাত্র হিন্দু এবং মুসলমান এই ভিত্তিতেই ভোটটা হোক, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই শুভেন্দু অধিকারীরা শেষ হাসিটা হাসবে।
আপনারা একটা অংশ কেন বলছেন? তৃণমূল আর বিজেপি দুজন হিন্দু মুসলিমের ভাগাভাগি রাজনীতি করছে। দিদিমণি শিল্পের জায়গায় জমি অধিগ্রহণ করা ছিল, সেখানে বলছেন মন্দির তৈরি করব। দিদিমণি মন্দির তৈরি করছেন, আর অন্যদিকে দাঁড়িয়ে অন্য কাউকে দিয়ে মসজিদ তৈরি করাচ্ছেন, আর অন্যদিকে দাঁড়িয়ে অন্য কাউকে দিয়ে বাবরি মসজিদ ভাঙা করাচ্ছেন। এই তো রাজনীতি চলছে, হিন্দু মুসলিম ভাঙা।
সুতরাং সুতরাং আপনারা প্রস্তুত, তাই তো?
অলরেডি।
ধন্যবাদ। কলকাতা বইমেলা থেকে চলছে চলবের জন্য Ranajit ঘোষ।
হ্যাঁ, বড় সাইজ আছে। এই বড়।
ওই লালটা টিপে দাও, লালটা টিপে দাও।